Rg Kar হত্যাকাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়কে তুলে দেওয়া হলো সিবিআই এর হাতে। বুধবার সকালে শারীরিক পরীক্ষার পর ধৃত সঞ্জয়কে তুলে দেওয়া হলো সিবিআই এর হাতে। বর্তমানে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় তাকে। ময়না তদন্তের রিপোর্ট দেখে নির্যাতিতার পরিবার, সহকর্মী, পড়ুয়া চিকিৎসকদের মতে শুধু সঞ্জয় নয়, এই পাশবিক নির্যাতনের সঙ্গে যুক্ত আছে আরও কেউ কেউ। আর এই মাথাদেরই টেনে আনতে এবার কোমর বাঁধবে সিবিআই। সেক্ষেত্রে আরও বেশি মানুষকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এছাড়া মনে করা হচ্ছে এই ঘটনার জট খুলতে বিশেষ সহায়ক হতে পারে নির্যাতিতার কল হিস্ট্রি। এর থেকেই পরিষ্কার হয়ে যেতে পারে সেদিন তার সঙ্গে কার কার কথা হয়েছিল, কি কথা হয়েছিল। সিবিআই এখন কত তাড়াতাড়ি এই তথ্যগুলো বের করে তদন্তে গতি আনতে পারে সেটাই দেখার।
সঞ্জয় আর কে ছিল? সঞ্জয় আর কে ছিল?
L C D L C D.